নমস্কার, আমি সমরেশ, আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। প্রথমেই আপনাদের আমরা ধন্যবাদ জানাই যারা এই চ্যানেলে থেকে আমাদের ভিডিও প্রত্যক্ষ করছেন, দেখছেন, কমেন্টস করছেন, শেয়ার করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং সেই সাথে যারা আমাদের ভিডিও দেখছেন অথচ কোনো রকমের কমেন্টস করছেন না, তাদেরকেও আমরা সাধুবাদ জানাই। তো আজকে আমরা আলোচনা করব একটা ভিন্ন ধর্মের ভিন্ন স্বাদের একটা ভিডিও। পশ্চিমবঙ্গ রাষ্ট্রীয় বিশ্ববিদ্যালয়ের চতুর্থ সেমিস্টারের অনার্সের রাশিয়ার চিঠি খুব গুরুত্বপূর্ণ। এই রাশিয়ার চিঠি থেকে আমাদের যে প্রশ্নগুলো আসে, এই রাশিয়ার চিঠিটি কেমন ধরনের, কি ধরনের সাহিত্য, সে আলোচনা আমরা পরে আসব। আজকে আমরা আলোচনা করব রাশিয়ার চিঠির মূল প্রতিপাদ্য বিষয়টা কি, বিভিন্ন তথ্য সহকারে আমরা সেটাই আজকে ভিডিওতে আলোচনা করব। কোথাও যাবেন না, আমাদের সাথে থাকুন। তো আমরা বা আমাদের মন সকল সময় চায় বিভিন্ন দেশে বিভিন্ন প্রদেশে ঘুরতে। রবীন্দ্রনাথের মনে ঠিক এই রকম আশা ছিল, জেগেছিল যে তিনিও একবার রাশিয়া যাবেন, স্বচক্ষে সেখানকার সমস্ত জিনিস তিনি পুঙ্খানুপুঙ্খ দর্শন করবেন। কেন করবেন? কারণ ভারতবর্ষ আমরা জানি 100 বছরের বেশি পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ ছিল, রাশিয়াও ছিল। তবে রাশিয়ার সাথে আমাদের তফাৎটা কোথায় সেটাই আমরা আলোচনা করব। তার আগে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরি। 1930 সাল, তারিখটা হলো 11ই সেপ্টেম্বর, রবীন্দ্রনাথ সদল বলে তিনি সোভিয়েত রাশিয়া গেলেন। কিভাবে গেলেন সেখানে আমরা দেখলাম 1926 সাল ভিয়েনায় তিনি সদল বলে যখন অবস্থান করছেন, সেই সময় রাশিয়া থেকে তিনি আমন্ত্রণ পেলেন রাশিয়া যাওয়ার জন্য। সুযোগটা তিনি কাজে লাগালেন এই কারণে রবীন্দ্রনাথের ইচ্ছা ছিল এবং এদিক থেকে আমন্ত্রণও পাওয়া গেল, দুটো কিন্তু একসঙ্গে মিলে গেল। এবং এখানে রাশিয়ায় এসে 2 মাসের মধ্যে তিনি 14টা চিঠি লেখেন, আর সেই 14টা চিঠি নিয়েই আমাদের রাশিয়ার চিঠি।
সেই জায়গায় আমরা দেখছি যে প্রথম চিঠিতে তিনি প্রকাশ করেছেন, রাশিয়ায় এসে তিনি প্রথম চিঠিটা যে প্রকাশ করেছেন, সেখানে আমরা দেখলাম রাশিয়ায় এসে তিনি প্রথম প্রত্যক্ষ করলেন দুই ধরনের মানুষ রাশিয়াতে আছেন। কারা? সেই মানুষগুলো হলেন এক শ্রেণীর মানুষ যারা ধনী, আর এক শ্রেণীর মানুষ যারা হত দরিদ্র। এই দরিদ্র মানুষগুলি সারা দিন পরিশ্রম করে, কোনো দিন তাদের দুবেলা অন্ন জোটে কিংবা জোটে না, এইরকমই অবস্থা এদের। আর ধনী লোকগুলি যারা উঁচুতলার মানুষ, তারা কি করেন? তারা কিন্তু এই দরিদ্র মানুষগুলোকে শোষণ করে, শোষিত করে করে তাদের যাবতীয় অর্থ উপার্জন করে এবং ফুলে ফেপে তারা মোটা হয় এবং তারা সমাজে এক নম্বর প্রথম শ্রেণীর নাগরিক হিসেবে পরিচিত হয়। এবং 14 নম্বর চিঠি, এটা 1 নম্বর চিঠির বিষয় ছিল। 14 নম্বর চিঠিতে সেখানে আমরা দেখছি রবীন্দ্রনাথ এই 2 মাসের মধ্যে তিনি অসুস্থ হয়ে পড়লেন। আসলে রবীন্দ্রনাথের আসার এখানে উদ্দেশ্য ছিল বিশেষ কয়েকটা জিনিস: শিক্ষা, স্বাস্থ্য এবং কৃষি ব্যবস্থা প্রত্যক্ষ করার জন্য। এবং ভারতবর্ষের সাথে রাশিয়ার অমিলটা কোথায়, আমরা কেন রাশিয়ার পাশে থাকতে পারছি না? তারাও তো ব্রিটিশের কবলে একদিন ছিল, আমরাও ছিলাম, তবে রাশিয়া থেকে আমরা ভিন্ন কেন, সেটাই আমরা আলোচনা করব। সেখানে আমরা দেখলাম রাশিয়ায় এসে রবীন্দ্রনাথ যেগুলি প্রত্যক্ষ করলেন সবগুলি ভীষণ অভিনবত্ব এবং বিস্ময়কর বটে। এই নতুনত্ব মধ্যে একটা মৌলিকতা আছে যা আমাদের দেশে মানুষেরা সেইভাবে জাগ্রত হয়নি বা মানুষের মধ্যে নেই, কিন্তু রাশিয়ার মানুষের মধ্যে সমভাবে সেই জিনিসগুলিকে, বিষয়গুলিকে মনের প্রাণে গেঁথে আছে, যার ফলে তাদের মধ্যে ধনী এবং দরিদ্রের মধ্যে সমস্যা থাকলেও সেই সমস্যার সমাধানে কিন্তু তারা অনেকটা এগিয়ে আছে আর আমরা অনেকটা পিছিয়ে আছি। এখানেই তফাৎ রাশিয়ার সাথে আমাদের ভারতবর্ষের।
এখানে রাশিয়ায় ব্রিটিশ শাসন মুক্ত থাকলেও, ব্রিটিশ শাসন থাকলেও তা মুক্ত হওয়ার পরও রাশিয়ার মানুষ পেয়েছিল তো শিক্ষা, আধুনিক শিক্ষা। সেই শিক্ষা প্রত্যেকটা মানুষের হৃদয়কে, বিবেককে, চিন্তা চেতনাকে জাগ্রত করেছে। তবে এখানে বলে রাখা ভালো, যারা শাসনের নামে শোষণ করে, আবার শুনুন, যারা শাসনের নামে শোষণ করে তারা কিন্তু চিরকাল পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারে না এবং তাদের আত্ম অহংকার, আত্মদম্ভ বেশি দিন স্থায়ী হয় না। কেন? আত্ম অহংকার, আত্মদম্ভ নিয়ে মানুষের মনে কখনো নিজের জায়গা করে নেওয়া যায় না। ব্রিটিশরাও পারেনি। আমাদের দেশে ব্রিটিশ শাসন চলে যাওয়ার পরেও মানুষগুলি কিন্তু সমানভাবে শিক্ষার আলোকে আসতে পারেনি, শিক্ষার আলো প্রতিটা মানুষের হৃদয়কে স্পর্শ করতে পারেনি, যার ফলে ভারতবর্ষের মানুষের মধ্যে একটা বিভেদ, একটা বৈষম্য কিন্তু দানা বেঁধেছে। সেই সঙ্গে দানা বেঁধেছে ধনী এবং দরিদ্র মানুষের গুলির মধ্যে যে বৈষম্যতা রাশিয়া দূর করতে পেরেছে, যেখানে রাশিয়া শিক্ষার আলো প্রত্যেকটা মানুষের মধ্যে এনে দিতে পেরেছে, আমার ভারতবর্ষ সেটা আনতে পারেনি। এটা কিন্তু আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের মনে ভীষণ পীড়া দিয়েছিল। আমরা জানি শিক্ষা আনে মানুষের মধ্যে চিন্তা চেতনা, আনে বিপ্লব, আনে পরিবর্তন। রাশিয়ার মধ্যে কিন্তু এই পরিবর্তন দেখা গিয়েছিল। কেননা ব্রিটিশ শাসন মুক্ত হওয়ার পরেই রাশিয়াবাসীর প্রত্যেকটা নাগরিকের কাছে কিন্তু শিক্ষার আলো পৌঁছে গেছিল। আমাদের ভারতবর্ষ ব্রিটিশ শাসনে আবদ্ধ ছিল। কতিপয় মানুষ বলা যেতে পারে শিক্ষাকে তাদের পকটস্থ করেছিল।
সমাজের অধিকাংশ মানুষ শিক্ষার আলো থেকে বঞ্চিত হয়ে অন্ধকারের মধ্যে নিমজ্জিত হতে বাধ্য হয়েছিল, বিপদগামী হতে বাধ্য হয়েছিল। আর রাশিয়ার মধ্যে শিক্ষা সর্বস্তরের মানুষের মধ্যে পৌঁছে যাওয়ার ফলে সেখানকার মানুষের মধ্যে একটা উদ্যম কাজ করেছিল, চেতনা কাজ করেছিল, একটা উৎসাহ কাজ করেছিল, যা ভারতবাসীর মধ্যে বিরল। এখানেই রাশিয়ার সাথে, রাশিয়ার শিক্ষার সাথে ভারতবর্ষের শিক্ষার পার্থক্য। সেখানকার মানুষ, অর্থাৎ রাশিয়ার মানুষ বিজ্ঞান চেতনাময়, অর্থাৎ তারা বিজ্ঞান মনস্কতা, সমকালীন সমাজ সভ্যতা সম্পর্কে তারা ওয়াকিবহাল। কারণ আমরা প্রথমেই বলছিলাম শিক্ষা মানে আমাদের চেতনা, সেই চেতনায় কিন্তু তারা উদ্বুদ্ধ হয়েছিল, সেই চেতনার আলোকের মধ্যে তারা প্রবেশ করতে পেরেছিল। ভারতবাসীরা সেই চিন্তা চেতনার বিপ্লবের পরিবর্তনের আলোর মধ্যে পৌঁছাতে পারেনি, কারণ তাদের মধ্যে শিক্ষার অভাব ছিল। আর এই বিষয়টা, এই শিক্ষার বিষয়টা রবীন্দ্রনাথের মনকে ভীষণভাবে নাড়া দিয়েছিল, বলা যেতে পারে পীড়া দিয়েছিল। শুধু তাই নয়, এখানকার মানুষগুলো, রাশিয়ার মানুষগুলো সব কাজে সমভাবে অংশগ্রহণ করার সুযোগ পেত এবং অংশগ্রহণ করত, যার ফলে সেখানকার মানুষের মধ্যে একটা বিভেদ থাকলেও মনে হবে যেন তারা সকলেই সমান। কিন্তু ভারতবর্ষের আজও এই বিষয়টি সমভাবে দেখা হয় না। এখানে have R have নটসের মধ্যে প্রভেদ কিন্তু এখনো রয়ে গেছে, আর থাকাটাই স্বাভাবিক। সেই কারণে রবীন্দ্রনাথ বলছেন, ব্রিটিশ শাসনে যখন রাশিয়া ছিল তাদের যে অবস্থা ছিল, আমাদের দেশে কিন্তু এখনো সেইরূপ অবস্থা ব্রিটিশ শাসন মুক্ত হওয়ার পরেও। কারণ সেখানে আমরা দেখেছি রাশিয়া জারতান্ত্রিক দেশ, যা অভিশপ্তময় এবং অনুন্নত দেশ কে? রাশিয়া।
আর ভারতবর্ষ ব্রিটিশ শাসনের থেকে যে তিমিরে ছিল, আজও কিন্তু সেই তিমিরের মধ্যে ভারতবর্ষ অবস্থান করছে। অর্থাৎ জড়তার পঙ্কিলে ভারতবর্ষ নিজেকে আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে, যা রবীন্দ্র মনকে ভীষণভাবে পীড়া দিয়েছিল। সেখানে প্রতিটি ভারতবাসী যন্ত্রণার ছটপট করছে, কিন্তু রাশিয়া ঠিক এইরূপ অবস্থার মধ্যে থেকেও তারা কিন্তু আজকে মুক্তির পরম স্বাদ তারা গ্রহণ করেছে। ভারতবর্ষ অনেকটা দূরে। রবীন্দ্রনাথ রাশিয়ায় গিয়ে অনেক জিনিস তিনি প্রত্যক্ষ করেছেন। রাশিয়ার শিক্ষা, রাশিয়ার স্বাস্থ্য, রাশিয়ার কৃষি ব্যবস্থা, রাশিয়ার কৃষকদের অবস্থা, সব কিছু কিন্তু তিনি স্বচক্ষে প্রত্যক্ষ করেছেন। আর স্বচক্ষে প্রত্যক্ষ করার অভিপ্রায়ে তিনি কিন্তু রাশিয়ায় ভ্রমণ করেছেন। তিনি ভ্রমণ করেছেন কিন্তু ভ্রমণের আনন্দ গ্রহণ করার জন্য নয়, শিক্ষা গ্রহণ করার জন্য কিন্তু রাশিয়া ভ্রমণ করেছেন। এত উন্নত যে দেশটি অর্থাৎ রাশিয়া, সেই দেশের কিছু ত্রুটি বিচ্যুতি আমাদের রবীন্দ্র মানসে ধরা পড়েছে, বিশেষ করে শিক্ষা। কেন? রাশিয়ার শিক্ষা ব্যবস্থা হলো ছাঁচে ঢালা শিক্ষা, অর্থাৎ ছাঁচে ঢেলে দাও, ওখান থেকে বেরিয়ে আসবে। ঠিক যেন একটা যন্ত্র, যন্ত্র থেকে কিছু মেটেরিয়ালস বেরিয়ে আসবে, এখানে উৎপাদন করা হচ্ছে। কেন একথা বলা হচ্ছে? শিক্ষা যদি মানুষকে সজীবতা দান না করতে পারে, তাহলে মানুষকে কখনো এই সমাজে প্রকৃতভাবে মানুষ হিসাবে দাঁড় করানো যাবে না, অর্থাৎ অসম্ভব। সুতরাং গতানুগতিক শিক্ষা থেকে, ছাঁচে ঢালা শিক্ষা থেকে মানুষকে বেরিয়ে আসতে হবে। এই ছাঁচে ঢালা শিক্ষা রাশিয়ার প্রচলিত ছিল।
এখানে রবীন্দ্রনাথ রাশিয়ায় এসে যা পেয়েছেন, যা সংগ্রহ করেছেন তা অতুলনীয়। কারণ এখানে তিনি যা পেয়েছেন তা আগামী দিনে মানব জীবনকে, মানব সমাজকে উজ্জীবিত করতে সাহায্য করবে, করেছেও। কেন? রবীন্দ্র মানসে শিক্ষা, স্বাস্থ্য, কৃষি ব্যবস্থা, কৃষকের অবস্থা কিরূপ রাশিয়ায়, সেই অভিজ্ঞতা নেওয়ার রবীন্দ্রনাথের খুবই প্রয়োজন ছিল। আর সেই প্রয়োজন থেকে রাশিয়ায় তার ভ্রমণ, এবং এই রাশিয়া ভ্রমণ তার কাছে অভিনব এবং বিস্ময়কর। এটাই আমাদের রাশিয়ার চিঠি অন্যতম বিষয়বস্তু। আপনাদের যদি এই আলোচনা ভালো লাগে তাহলে আমাদের পাশে থাকবেন, এইটুকু আশা রাখি। আর প্লিজ একটা কমেন্টস দিয়ে দেবেন, তাহলে আমরা বুঝতে পারবো আপনি আমাদের চ্যানেলে এসেছেন। আমরা জানি কারা আমাদের চ্যানেল ভিজিট করছেন এবং দেখছেন, অথচ কোনো রকমভাবে ট্রেস দিচ্ছেন না। আমরা আগামী দিনে আলোচনা করব রাশিয়ার চিঠিটি কি প্রকৃতির, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আগামী ক্লাসে আমরা এটাই আলোচনা করব। নমস্কার।